Hello everyone, welcome back to my channel. আজকে এগারো তারিখ, এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। It is notified for all concerned that all V H candidate, অর্থাৎ যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্ট রয়েছে, whether writing with a scribe or not, সে স্ক্রাইবের সাহায্য নিয়ে লিখছে বা নিজে লিখছে, are entitled to thirty minutes of additional time, that is two hours in total. বারোটা থেকে দুটো পর্যন্ত তো সে পরীক্ষা দিতে পারবে। তার তার যে টাইম সেখানে তিরিশ মিনিট অ্যাড করা হচ্ছে। They are however advised to carry their original V H certificate and a self attested photocopy of the same. তাদেরকে অবশ্যই অরিজিনাল যে ভিএইচ সার্টিফিকেট সেটা আনতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তার একটা সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তার কাছে কিন্তু সেটা রাখতে হবে। Also, as notified earlier, candidates with disability that impairs writing ability may seek permission for a scribe for any reason. The last date for seeking such permission is বারোই September two thousand twenty five. Such candidates also should be allowed thirty minutes of additional time. অর্থাৎ আপনাদের যে স্ক্রাইব নেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে বারো তারিখ, অর্থাৎ আগামীকাল লাস্ট ডেট রয়েছে। যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্ট রয়েছে এবং যারা স্ক্রাইব নিতে পারে তারা যে কোনো রিজিয়ন থেকে তারা স্ক্রাইব নিতে পারবে এবং তাদের জন্য কিন্তু তিরিশ মিনিট এই অ্যাডিশনাল টাইম সেটা দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে এসএলএসটি দু হাজার পঁচিশ, যারা চোদ্দো তারিখ ইলেভেন টুয়েলভের এক্সাম দিতে যাচ্ছেন, যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট আছেন তাদের জন্য এটা একটা আপডেট।